হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। Sampa & Somnath vloger-এ তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম মার্কেটে। তো কোন মার্কেটে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি যাচ্ছি নতুন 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 গাছ আনতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ চলে যাব গুটি গুটি পায়ে হাটে। তো সবার প্রথমে আমি একটু হেঁটে গেলাম, যেহেতু অটো পাচ্ছিলাম না, তারপর অটো পেয়ে গেছি। এই দেখো অটোতে বসে পড়েছি, এবারে দুলতে দুলতে চলে যাচ্ছি গুটি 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 করে। তো চলো এবারে পৌঁছে যাব। আর একটা অটোতে উঠতে হবে, উঠে অনেকটাই ট্রাফিক আর অনেকগুলোই রাস্তার অটোগুলো আমাকে আর কি যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, উঠুক না।
দেখো রেল চলে এসেছে, রেল গেট পড়ে গেছে আর কি। তো এই রেল গেটটা পার করলে আরও দুটো অটো চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে তারপরে আর কি রাস্তাটা আসবে আর কি। মানে আমাদের এখান থেকে অনেকটাই, মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে হাট যেতে। তো চলো তোমাদের সাথে হাটে যাব, হাটে যেয়ে কী কী কিনলাম না কিনলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম। তো চলো যেতে থাকি আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আর সাথে থেকো। এই বাজারের ভিতরে ঢুকে পড়লাম। এটা হচ্ছে আমাদের ব্যানার্জি হাট। আর আমি ব্যানার্জি হাটে প্রথমবার এসে না আমার একটা কেমন একটা লাগছে, তো জানি না, সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে যেহেতু ভিডিও করছি, আর মানে চোখের দিকে আকর্ষণ আমার দিকে, যেহেতু কেউ নেই আমার সাথে, তোমার দাদাভাইও নেই, আমি একা একা মার্কেটে গেছি। আর একা একা হাটে যাওয়া মানে একটা ভাবতেই পারছো, একটা মেয়ে মানুষ একটা হাটে যাওয়া মানে বিরাট একটা ব্যাপার, তাই না? তো এখানে দেখলাম বেশ তরমুজগুলো লাল টকটক করছে, দেখে একটু লোভ লাগলো, তো নিলাম। তো এখান থেকে এক কিলো নিয়ে নিলাম তরমুজ, নিয়ে এবার চলে যাচ্ছি ভিতরে, মার্কেটের ভিতরে যাচ্ছি। এই দেখো এখানে কত রকমের সুন্দর সুন্দর ফুল গাছ, দেখে এত মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে সব কিনে নিই, এরকমটা ভাব হচ্ছে, তাই না?
তো চলো গুটি গুটি পায়ে চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। আর মার্কেটের ভিতরে আর তেমন একটা ভিড় ছিল না, একদম হালকা ছিল। নাহলে কোনোবার কোনোবার করে প্রচণ্ড ভিড় থাকে যে ঢোকাই যায় না। তো এখানে দেখলাম যে বেশ খুব সুন্দর সুন্দর পাখিগুলো দেখলাম, তো বেশ আমার খুব ভালো লাগলো। তো দাম জিজ্ঞেস করলাম, জোড়া বলছে 400 টাকা। তো আমি ভাবলাম যে আমার বোজো আছে, বোজো যদি নেয় আর দেখে ও কামড়ে শেষ করে দেবে দাঁত দিয়ে। তো যাকে আর ওখানে খরগোশও ছিল, দেখতে বেশ লাগছিলো। আর এখানে দেখো নাইটিগুলো, হাউস কাপ নাইটিগুলোও দারুণ লাগছিলো। তো নতুন নতুন জিনিসগুলো দেখে ভালো লাগলো। আর এখানে পাশের দোকানটা একটা মানে চুড়িদারের দোকান ছিল, ওখানটা একটুখানি দেখে নিই। আর পাশে একটা লোক শুয়েছিল, সেটা আমার চোখেই পড়েনি, আমি হাঁ করে মানে জামা কাপড়গুলো দেখছি। তো চলো একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের আর কি এটা ঠাকুর একটা, এটা হচ্ছে ব্যানার্জিহাটের ঠাকুর। এটা কি ঠাকুর বেশ বলে, নামটা আমি ভুলে গেছি, যাই হোক মনে পড়ছে না। তো দেখো এই হচ্ছে, এই যে মায়ের মুখ একটু তোমাদের দেখিয়ে দিই হালকা পাতলা করে, এই যে দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে এবারে মার্কেটের ভিতরে চলে একটু ভক্তিভাবে প্রণাম করলাম মাকে, এখনও করলাম, আর একবার ভয়েস দিতে নিই। তো এখন মার্কেটের ভিতরে চলে যাচ্ছি। এইবার আমি চলে যাব একদম ফুল গাছের এখানে। তো দেখো এখানে নতুন নতুন অনেক রকম ফুল গাছ আছে, দেখে মন ভরে যাচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নিই, কোনটা ছেড়ে কোনটা নিই। আর প্রায় এনার কাছ থেকে আমি সব রকম ফুল নিয়ে যাই। তো অনেক রকম ফুল নিয়েছি, সেটা তোমাদেরকে কিছু দিনের মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো দেখতে যা লাগছে না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছে যতগুলো আছে সব তুলে নিই একেবারে, মানে সব গুটিয়ে মটিয়ে একেবারে নিয়ে চলে আসি, এরকমটা হচ্ছে। কিন্তু পকেটে তো দেখতে হবে না, পকেটে কত টাকা আছে তোমাদের কাছে। তো যাই হোক, সেরকম কিছু টাকা ছিল না, যতটা পেরেছি আমি নিয়েছি। অনেকগুলোই গাছ কিনেছি। তো এখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে, আম গাছ থেকে, জাম গাছ থেকে, তারপরে আরও রকমের রকমের ফুল গাছ রয়েছে, তারপরে নীলকণ্ঠ, আমি নীলকণ্ঠ, বেল, তারপরে ধুতরো, এইসব মানে মোটামুটি ফুল টুল নিয়েছি। আর এখানে একটা ফল ছিল, ফল গাছটা দেখে এত সুন্দর লাগছিল, লোভ লাগছিল। এই পাশে দেখো চেরি ফলের মতন দেখতে, অনেকটা চেরি ফলের মতন দেখতে, খুব ভালো লাগছিলো। আর এই লাল ফুলটাও আমার খুব ভালো লাগছিলো, আমি এই লাল ফুলটা নিয়ে নিচ্ছি। এই যে লাল ফুলটা নিয়ে নিলাম। তারপরে আর একটা জবা নিয়ে নেবো, গোলাপি কালারের জবাটা নিয়ে নেবো, নিয়ে নিচ্ছি। এই দেখো যেগুলো যেগুলো নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। এই দেখো একটা নিয়ে নিলাম, এটা হচ্ছে, এটা কি বেশ জুঁই ফুল না কি বলে, ওই জুঁই ফুল নিয়েছি। আর আগেরবার নিয়ে গেছিলাম আমি কি ফুল নিয়ে গেছিলাম, গোলাপ ফুল নিয়ে গেছিলাম, তারপরে রজনীগন্ধা ফুল নিয়েছিলাম, আমি মোটামুটি শীতকালের পুজোগুলো ফুল টুলগুলো নিয়ে এসেছিলাম। তো যাকে এই ফলগুলো দেখো, এই চেরি ফলগুলো দেখতে এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো এক্ষুনি তুলে নিয়ে একটা খেয়ে নিই টক আপ করে, জানো তো, এত লোভ লাগছিলো। তো ফাইনালি ওইটার এত দাম বললো, এত দাম বললো যে আমি ওটাকে হাতে ছুঁয়েই জাস্ট দেখে নিলাম, আর নিতে আর পারলাম না, এরকম ব্যাপার। তো যাকে সব
তো বাড়ি চলে এসেছি বন্ধুরা। বাড়ি আসার পরে কিভাবে বৃষ্টি আরম্ভ হয়েছে চলো তোমাদেরকে দেখা। ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছি, নাহলে পুরোই ভিজে যেতাম। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কি জোর বৃষ্টি পড়ছে। আর আমি সব গাছগুলো এই জায়গাটায় রেখে দিয়েছি। আর এই যে মস্তান এসে আমার পায়ের গোড়ায় এসে বসেছে, এই দেখো।
জল পড়ছে আমার মাথায়, ভিজে গেছে আমার মাথা। এই যে গাছগুলো সব এখানটায় রেখে দিয়েছি, কিন্তু এখন বসানোর কোনো জায়গা পাচ্ছি না, জলে জল হয়ে যাচ্ছে।
ওই দেখো জল হচ্ছে।
এই যে
ভগবান করে দে,
কি করে দেবে,
এনে পুরো জল হয়ে যা।
জলে জল।
এই বৃষ্টির জন্য আজকে আমি পড়তে যাবো না।
ইস, সর সর সর,
এই
বোঝো এনে খিদে পেয়েছে, বোঝোরও খিদে পেয়ে গেছে, ভাত দেবো। চলো চলো চলো, যাস না, খুব জোর বৃষ্টি পড়ছে।